ভিউয়ার্স, নতুন ড্রাইভিং ছাত্র যদি হাইওয়ে রোডে সুষ্ঠু ও নিরাপদ ড্রাইভিং যদি করতে চায়, তাকে কি কি বিষয় শেখার দরকার আছে তা আপনারা আজ কিছু সিক্রেট বিষয় এই ভিডিওতে দেখতে পাবেন। ভিউয়ার্স, আজ আমার ড্রাইভিং ছাত্র আসিফকে প্রশিক্ষণ দেওয়া হবে আমবাড়ি থেকে মোহনপুর ব্রিজের টোল প্লাজা পর্যন্ত। আসিফ, এই যে তুমি লুকিং গ্লাস ফলো করছো, ফলো করে পিছনের একটি গাড়িকে তুমি ওভারটেক করার সুযোগ করে দিছো। যদি তুমি এই লুকিং গ্লাস যদি না দেখতে, তাহলে তুমি কি পিছনের গাড়ি এবং তোমার গাড়ি দুর্ঘটনার সম্মুখীন হওয়ার কি সম্ভাবনা ছিল। তা তুমি লুকিং গ্লাস দেখে এই যে তুমি গাড়ি চালাচ্ছ, খুব সুন্দর হচ্ছে, আর এভাবেই তুমি কি গাড়ি চালাবে, বুঝতে পারছো? আসিফ, সামনে কি আমতলী বাজার। আমতলী বাজারে যখন তুমি গাড়ি চালাবে, তোমাকে তখন ধৈর্য ধারণ করে গাড়ি চালাইতে হবে, নার্ভাস হওয়া যাবে না, তাড়াহুড়ো করে কি গাড়ি চালানো যাবে না। অবশ্যই গাড়ির গতি কি কমাই নিতে হবে, স্লো গতিতে গাড়ি নিয়ে তোমাকে বাজারগুলোতে যাইতে হবে, প্রয়োজন বোধে হর্ন দিতে হবে, ডানে বামে উভয় পাশে কি তাকাতে হবে। যে কোনো গাড়ি, যে কোনো লোকজন তোমার গাড়ির সামনে কি পড়তে পারে। যদি তোমার গাড়ির সামনে যদি পড়েই যদি যায়, তাহলে কি তোমার গাড়ির সামনে যদি পড়েই যদি যায়, গাড়িটি তুমি যদি কন্ট্রোল করতে পারো, সেই গতিতেই তোমাকে গাড়ি চালাইতে হবে, বুঝতে পারছো? আসিফ, সামনে দেখো একটি ব্রিজ। ব্রিজে যখন তুমি গাড়ি চালাবে তখন অবশ্যই ওভারটেক না করার চেষ্টা করবে। সামনে আর পিছনে যদি নিরাপদ যদি মনে হয়, তাহলে তুমি যে কোনো গাড়িকে ওভারটেক করতে পারো, বুঝতে পারছো? আসিফ, সামনে দেখো সম্পূরক প্লেটে আয়তক্ষেত্রের চিহ্নে দেওয়া আছে অন্য অন্য জায়গায় কত কিলোমিটার, সেই তথ্য কি সম্পূরক প্লেটে দেওয়া আছে। তাহলে এই বিষয়গুলো কি তুমি গাড়ি চালানোর সময় কি দেখতে পারো তুমি প্রয়োজন বোধে। আসিফ, সামনে দেখো সম্পূরক প্লেটের গোল বৃত্তে বোঝাচ্ছে যে ওভারটেকিং নিষেধ। তাহলে সামনে একটি ব্রিজ আছে, এই ব্রিজে ওভারটেকিং করা কি নিষেধ, তাহলে কখনোই তুমি ওভারটেক করবে না, বুঝতে পারছো? অবশ্যই সম্পূরক প্লেটে এই নিয়মগুলি মানতে হবে তোমাকে। আসিফ, সামনে দেখো মোহনপুর ব্রিজের টোল প্লাজা। এই টোল প্লাজা গুলাতে কখনোই তুমি কোনো গাড়িকে ওভারটেক করবে না, সিরিয়ালে থাকবে। কারণ সামনের গাড়ি টোল প্লাজায় যেমন টাকা দিবে, তোমাকেও সেই রকম টোল প্লাজায় কি টাকা দিতে হবে, ব্রিজ পার হলে কি টাকা দিতে হবে। তাহলে এই নিয়মটাও, এই বিষয়টাও তোমাকে কি মনে রাখতে হবে, বুঝতে পারছো? ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।